বন্ধুগণ, কারে বিশ্বাস করব? নিজের ঘরের লোকই টাকা চুরি করে বলে টাকা চুরি করিনি।
আমি তোমার টাকা চুরি করেছি? হ্যাঁ, আমি তোমার টাকা চুরি করেছি? সবসময় আমার নামে দোষ দেয়। শোনো তো।
কি রে হানি ভাই, কি হয়েছে, ডাকলি কেন?
আরে বান্ধবী, আমি তো বাবা হতে চলেছি।
বাবা মানে? তোর তো এখনো বিয়ে হয়নি, তা তোর বাবা হবে কি করে?
আরে তোর মাই আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তোর বাবা হতে চলেছি।
এ বাবু, একটু দোকান থেকে চিনি এনে দে না।
শোনো মা, আমি এখন কোথাও যেতে পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বাইরে বাইরে বেরোবোই না।
ও, এই নে, ফালাক ফোন করেছিল বেরোনোর জন্য।
আরে দেখিস, শিবুদার বউ স্কুটি কিনেছে।
আরে একবার তো বললো না।
হ্যাঁ। ও হানি ভাই, কোথায় গেছিলে?
এই একটু পুজো দিতে গিয়েছিলাম।
ও, তা ভগবানের কাছে কি চাইলে?
একটা বউ চাইলাম আর একটু শান্তি চাইলাম। ও বৌদি, তোমরা হাসছো কেন?
আরে তুমি বউ আর শান্তি দুটোই একসাথে চাইলে।
মানে?
মানে মানে তুমি আগে বিয়েটা করো, তারপর বুঝতে পারবে। তোমার সাথে আমার কিছু কথা আছে।
কেন, কি হয়েছে আবার বলো।
একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ আছে।
আচ্ছা বলো, আমি শুনছি।
আমি তোমার সাথে আর সংসার করবো না, এক্ষুনি সব জামা কাপড় গুছিয়ে নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছি। তোমার সাথে আর সংসার করা সম্ভব নয়।
আরে কি বলছো তুমি? আর ব্যাড নিউজটা?